দেখুন বন্ধুরা, আজকে কি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এই যে রুই মাছ নিয়ে এসেছি, দেখুন কত বড় রুই মাছটা। এখন রুই মাছটা কেটে নেব, সুন্দর করে মাছের আষ্টিটা ছাড়িয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আষ্টিটা ছাড়িয়ে নিয়েছি কত সুন্দর করে। এখন মাছটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছটা রিং পিস করে নেব। আজকে আর পেটি বের করবো না। দেখুন বন্ধুরা, এরা মাথাটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন মাছটা ধুয়ে নেবো। এটা রুই মাছ, দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে ঠান্ডার, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছিলাম, দেখুন কড়াইতে তেল দিয়ে দেবো। কি রেসিপি নিয়ে এসেছি দেখুন, পালং শাক নিয়ে এসেছি। এই পালং শাকটা খুব সুন্দর, এই ঠান্ডার পালং শাক এত স্বাদ লাগে রান্না করলে মাছ দিয়ে। দেখুন কত সুন্দর ছোট ছোট, একদম কত সুন্দর কচি কচি পালং শাক নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন রেসিপিটা কিভাবে রান্না করি। দেখুন বন্ধুরা, মাছটাই লবণ হলুদ লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখুন তেলটা গরম হয়ে গেছে। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা। এখন যে মাছগুলো আছে সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পালং শাকগুলো বেছে নিচ্ছি, একদম কচি কচি পালং শাক। দেখুন লক লক করছে পালং শাকগুলো। দেখুন বন্ধুরা, পালং শাকগুলো ছাড়িয়ে নিয়েছি, সব পালং শাক ছাড়ানো হয়ে গেছে। এবারে ধুয়ে নেবো পালং শাকটা। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো।
দেখুন বন্ধুরা, এই তেল গরম হয়ে গেছে, ওই তেলে আমার হয়ে যাবে, এই কারণে তেল দিইনি। এখন এই যে জিরেটা দিয়ে দেবো। এবারে লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দেবো, হালকা অল্প একটু লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে একটু যে করে আমার মাছ লাগবে সেই মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, যে কটা মাছ লাগবে সব দিয়ে দিয়েছি। মাছের সাথে একটু মিশিয়ে নেবো। মাছটা দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন জলটা ঢেলে দেবো। বন্ধুরা জলটা উতরে গেছে, এখন একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে আমি 3 মিনিট মতন জাল দিয়ে নেবো। আর এদিকে পালং শাকগুলো কেটে নেবো। দেখুন বন্ধুরা, আমি 3-4 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি ঝোলটা। হলুদ দেওয়ার পরে এখন এই যে পালং শাক কেটে নিয়েছি, দেখুন এই পালং শাকটা দিয়ে দেবো। এবারে এই থালাটা দিয়ে ঢেকে দেবো, 5 মিনিট মতন ঢেকে দেবো। তরকারিটা আমি একটু আগলা করে নেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে পালং শাকের। এখন এই যে জিরেটা বেটে নেবো একটু। ভাজা জিরে রেখে দিয়েছিলাম, ভাজা জিরেটা এখন দিয়ে দেবো। দেখুন এই যে ভাজা জিরেটা নিয়ে নিয়েছিলাম, এই যে খুন্তির আকারে একটু এরকম করে গুলিয়ে দিতে হবে, না তো শাক তো একটু নিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জিরে বাটাটা দিয়ে দিয়েছি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন এই যে গাবলাটাই নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, সিম্পলভাবে পালং শাকের তরকারিটা এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। শীতের পালং শাকের স্বাদ এমনিতেও খুব সুন্দর, আর নতুন পালং শাক বন্ধুরা খেতে অপূর্ব হয়েছে। দেখুন বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে। এইবারে আপনাদের খেয়ে দেখাবো। দেখুন দেখুন বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি। এখন এই যে তরকারিটা নিয়ে নেবো।
বন্ধুরা, পালং শাকের তরকারিটা এত সুন্দর হয়েছে কি বলবো আপনাদের। আপনারা অবশ্যই বাড়িতে এরকম করে রান্না করে খাবেন, এত সুন্দর হয়েছে। দেখুন, ঠান্ডার পালং শাক এমনিতে এত সুন্দর সুস্বাদু হয়, তারপরে এই যে বড় পাকা রুই দিয়ে রান্না করেছি, এত সুন্দর লাগছে কি বলবো আপনাদের। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা পুরো দেখবেন।